S I R এ লিখে রাখুন, যতই I pack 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 করো না কেন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, আর জামাইকে ছেলে, ছেলেকে জামাইকে, ছেলেকে জামাই বানাও না কেন, এক কোটি নাম উড়ে যাবে, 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 যাবে। কোন মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তারা থাকবে। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে। কার্বলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে পালাচ্ছে। আমি বলি এদের জেলে দেওয়ার দরকার নেই, ভাগ পালা, তাড়াতাড়ি পালা, নইলে নইলে আসামে যা হয়েছে, ইউপি গুজরাট যা করেছে, এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না। তাই তাড়াতাড়ি পালাও। অনেকে বলছেন ছেড়ে দিচ্ছেন কেন? আমি বলছি ঠিক করছে। এরা এতদিন আমাদের রেশন খেয়েছে, ফুড জেহাদ। এরা এতদিন ভোট দিয়েছে মমতাকে, অর্থাৎ ভোট জেহাদ। এরা আমাদের ধর্মচারণের উপরে আক্রমণ করেছে, ধর্ম জেহাদ। আমাদের বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জেহাদে পটিয়ে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করিয়েছে, অর্থাৎ লাভ জেহাদ। আমাদের বর্ডার এলাকার জমি দখল করেছে, অর্থাৎ ল্যান্ড জেহাদ। এদেরকে তাড়াতাড়ি ভাগাও, তাড়াতাড়ি ভাগাও, এরা ভারতীয় নয়। আমরা বলে রাখি, যারা মাঝে মাঝে কালো পতাকা নিয়ে মাদাখালিতে উৎপাত করেন, সেই ভারতীয় মুসলিমদের আপনারা ভোট দেন না, আমরা জানি, কিন্তু আপনাদেরকে আমরা বিরোধী নই। সব ভারতীয় নাম ভোটার তালিকায় থাকবে, এ আমাদের ঘোষিত অবস্থান। আমি আপনাদের বলবো, ভারতীয় জনতা পার্টি যখন নির্বাচনে যাবে, আফটার এসআইআর সাতই ফেব্রুয়ারি, এক নম্বরে প্রতিষ্ঠান বিরোধিতা, এই রাজ্যকে নাই রাজ্যে পরিণত করেছে। হসপিটালে ওষুধ নেই, স্কুলে বাচ্চা নেই, কলেজে ছাত্র ছাত্রী নেই, নাই রাজ্যে পরিণত করেছে। চাকরি নেই, পরিযায়ী শ্রমিক বাইরে পালাচ্ছে। আট হাজার দুশো বিদ্যালয় গত এক বছরে বন্ধ হয়েছে, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি। এই রাজ্যের সবাই জেনে গেছে, মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না, চাকরি হবে না, চাকরি হবে না। তাই প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়াকে আমরা তো উপকূলের লোক, সমুদ্রের পাশে থাকি, আমফান দেখেছি, ফণি দেখেছি, আইলা দেখেছি, ঘূর্ণিঝড়ে পরিণত করুন। দ্বিতীয় হচ্ছে বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন, রাষ্ট্রবাদীদের সঙ্গে নিয়ে জাতপাতের নামে ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন, বাঁচার লড়াই। মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আর কত দেখতে হবে? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে মমতার পুলিশ কাকদ্বীপে, ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই। মহেশতলাতে তুলসী মঞ্চ বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলে দিয়েছে, ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই। ধুলিয়ান শমশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে খুন করেছে, আমি জানতে চাই ক্ষমা করবেন না করবেন না? করবেন না তো? তাহলে বদল আনতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। একশোটা সনাতনী ভোট দিলে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে, যাতে কাকদ্বীপের ওই এসপি কোটেশ্বর রাওকে জেলে পুরতে পারি। আমার মা কালীকে পুলিশের ভ্যানে তোলার জন্য এই শপথ নিয়ে বাড়ি যেতে হবে আপনাদের। তৃতীয় হচ্ছে নারী সুরক্ষা। মারা বোনেরা বলুন, আরজিকরের আপনারা বিচার চান হ্যাঁ কি না? যদি আরজিকরের বিচার চান বিজেপিকে আনুন, ভালো পুলিশ অফিসার এখনো আছে, আমরা বিচার দেব। দুর্গাপুর আইকু সিটি তার বিচার চান, উড়িষ্যা ছাত্রী গ্যাং রেপ করলো, কোন বোন কন্যা মমতার আমলে সুরক্ষিত নয়। নারীর সম্মান, কন্যার সুরক্ষা যদি চান বদল আনুন। চতুর্থ।